এটা হচ্ছে জলসিঁড়ির লিংক রোড টু, পুরোটাই কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাশে ওয়াকওয়ে, মাঝখানে গ্রিনারিজ এবং টু ওয়ে। এটা লিংক ব্রিজ টু। এই লিংক রোড টুতে তিনটা লিংক ব্রিজ আছে। এটা আমরা এখন লিংক ব্রিজ টু দিয়ে যাচ্ছি বিকেলবেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিউটা কত সুন্দর। এভাবে করে চলে গিয়েছে পুরো তিনশো ফিট থেকে মাদানী এভিনিউ পর্যন্ত এটা কানেক্টেড একটা রোড। এখন আমরা মাদানী এভিনিউ হয়ে তিনশো ফিটে গিয়ে উঠবো এই রোড দিয়ে। আশেপাশে আপনারা কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কনস্ট্রাকশন। হাতের বাম পাশে হচ্ছে ষোলো নম্বর সেক্টর, ডান পাশে এগারো নম্বর সেক্টর। এখন আমরা লিংক ব্রিজ তিনে উঠব এবং এই ব্রিজগুলো খুবই সুন্দরভাবে ডেকোরেটিভ ডেকোরেশন করা।